মহিলাদের জন্য কেন্দ্রের নতুন প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের মতোই পাবেন মাসে একুশশো টাকা। ঠিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন এবং মহিলাদের জন্য বারোশো দু হাজার টাকা দিচ্ছেন, ঠিক একইভাবে মহিলাদেরকে সুবিধা দেওয়ার জন্য কেন্দ্র সরকার মহিলাদের জন্য নতুন প্রকল্প চালু করলেন, যেখানে পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভান্ডারের থেকেও বেশি করে টাকা দেওয়া হবে, প্রতি মাসে দেওয়া হবে একুশশো টাকা। তো আপনারা ঠিকই শুনেছেন। চলুন আমরা সেই সম্পর্কে জেনে নিই যে কেন্দ্রের কোন সেই প্রকল্প, যে প্রকল্প থেকে মহিলাদেরকে একুশশো টাকা করে দিতে চলেছে, সেই প্রকল্প সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো এবং আপনারা কিভাবে একুশশো টাকা প্রতি মাসে পাবে এবং কারা কারা পাবে, তো সেই সমস্ত বিষয়গুলো আমরা এক এক করে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। চলুন আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। আর মেন টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আপনারা আমার চ্যানেলে এখনো নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার কাছে, সমস্ত মহিলাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন। চলুন এবার আমাদের ভিডিওর মেন টপিক, যেটা পুরো ডিটেলসে আমরা জানবো যে কোন সেই প্রকল্প যেটা কেন্দ্র সরকার চালু করেছে এবং প্রতি মাসে একুশশো টাকা করে দেবে। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদান করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে আসছে। ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের নতুন একটি প্রকল্প হলো mahila samman yojana প্রকল্প। তাহলে কেন্দ্র সরকারের চালু করা প্রকল্পটির নাম হলো mahila samman yojana প্রকল্প। এই প্রকল্পের আওতায় আঠারো বছর বা তার বেশি বয়সী মহিলারা প্রতি মাসে একুশশো টাকা ভাতা পাবেন। এই প্রকল্পের রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমরা বা সেই প্রকল্প সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য জানবো। তো আমরা জেনে নিলাম যে mahila samman yojana প্রকল্প, প্রকল্পটার নাম, আর যেখানে দেয়া হচ্ছে মহিলাদেরকে আঠারো বছর বা তার বেশি বয়সী মহিলাদেরকে প্রতি মাসে একুশশো টাকা। লক্ষ্মীর ভান্ডারের মতোই সুবিধা কি মিলবে এই প্রকল্পে? অবশ্যই হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারের মতোই সুবিধা মিলবে, বরং সুবিধা শুধু সুবিধা নয়, তার থেকে বেশি সুবিধা মিলবে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই এটি মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেখানে প্রতি মাসে হাজার টাকা থেকে বারোশো টাকা ভাতা দেওয়া হয়, মহিলা সম্মান যোজনায় দেওয়া হবে আরো বেশি ভাতা। এখানে প্রতি মাসে একুশশো টাকা ভাতা দেওয়া হবে প্রত্যেক মহিলাকে। আমরা দেখে নেব যে আপনারা কিভাবে এই মহিলা সম্মান যোজনাতে রেজিস্ট্রেশন করবেন। কেন্দ্রীয় সরকারের mahila samman yojana রেজিস্ট্রেশন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্পে আবেদন করতে পারবেন নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার বা অনলাইন সরকারি যে পোর্টাল আছে, মানে সিএসপি যে আছে আপনাদের এলাকায়, যে সমস্ত কম্পিউটার যেখানে অনলাইনে যে সমস্ত কাজ হয় সেখানে, বা যে সিএসপি গুলো আছে সেখানে গিয়ে আপনারা করতে পারেন। অথবা আপনারা যদি আপনাদের মোবাইলে বা ল্যাপটপে করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে যান, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন সেখানে গিয়ে। এবার কিভাবে টাকা পাবেন সেটা আমরা একটু দেখে নিই যে এই মহিলা সম্মান যোজনাতে আপনারা টাকা পাবেন কিভাবে? না, আবেদনকারীর তথ্য যাচাই করার পর তার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে একুশশো টাকা সরাসরি পাঠানো হবে। আর যার জন্য কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, যেটা একটু আগে বললাম, K Y C, mobile link, Aadhaar link এগুলো সব করে রাখতে হবে আপনাদেরকে। এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে পুরো প্রক্রিয়া ডিজিটাল এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন হবে। তাই দেরি না করে আজই এই প্রকল্পে আবেদন করুন এবং এই প্রকল্পের যে সুবিধা সেটা আপনারা উপভোগ করুন। এবার এই লক্ষ্মীর ভান্ডারের মতো যে প্রকল্প মহিলা সম্মান নিধি যোজনা, সেই মহিলা সম্মান নিধি যোজনা পাওয়ার যে শর্তাবলীগুলো, যে কোন কোন মহিলারা এই লক্ষ্মী ভান্ডারের মতো যে মহিলা সম্মান নিধি যোজনা আছে কেন্দ্র সরকারের, এখান থেকে সুবিধা পেতে চলেছে, তো সেই শর্তাবলীগুলো আমরা একটু দেখে নিই। আবেদনকারীর বয়স আঠারো বছর বা তার বেশি হতে হবে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, আবেদনকারীকে ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। এবং তিন নম্বর শর্ত হচ্ছে আবেদনকারী যে মহিলা আছে সেই মহিলার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যেখানে টাকা পাঠানো হবে। তাহলে আপনাদের অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু কেওয়াইসি থাকতে হবে, অর্থাৎ আধার লিঙ্ক থাকতে হবে এবং ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো এই সমস্ত যে বিষয়গুলো K Y C, phone number link, Aadhaar link যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রাখুন, না হলে কিন্তু টাকা হয়তো আপনারা যখন করবেন এই প্রকল্প মহিলা সম্মান নিধি যোজনা প্রকল্প, আপনারা কিন্তু টাকা নাও পেতে পারেন বা টাকা নাও ঢুকতে পারে। তো আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা হলো সেটা হচ্ছে কি আঠারো বছর বয়স হতে হবে ন্যূনতম, আর তার বেশি হলেও হবে, এবং স্থায়ী নাগরিক হতে হবে ভারতের, আর অ্যাকাউন্ট থাকতে হবে। এরপর এই প্রকল্পটির উদ্দেশ্য কি সেটা আমরা একটু জেনে, যে মহিলা সম্মান যোজনার মূল উদ্দেশ্য হলো মহিলাদের আর্থিকভাবে আরও স্বাবলম্বী করে তোলা। এটি সমাজের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মহিলাদের সুরক্ষা এবং সমান অধিকার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর সেই জন্যেই কিন্তু কেন্দ্র সরকার এই পদক্ষেপ নিয়েছে বা এই প্রকল্প চালু করেছে। mahila samman yojana মহিলাদের জন্য একটি বড় পদক্ষেপ, যেখানে মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলবে, স্বয়ং স্বাবলম্বী করে তুলবে। এটাই ছিল প্রকল্পের উদ্দেশ্য এবং প্রকল্পের টোটাল যে ডিটেলসগুলো সেগুলো আমরা এক এক করে জেনে নিলাম, যে অ্যাকচুয়াল যে প্রকল্পটা সেটার নাম কি, সেই প্রকল্পে কি কি রিকোয়ারমেন্টস আছে বা যোগ্যতা কি কি লাগবে বা শর্তাবলী কি আছে এবং কত করে মাসে দেওয়া হবে। তো সেই সমস্ত ডিটেলস আমরা জেনে নিলাম। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো ঠিক এইরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানান, আর অবশ্যই হ্যাঁ লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.